প্রেম কি মানুষকে দুর্বল করে নাকি করে তোলে সাহসী? চোদ্দই ফেব্রুয়ারি, হ্যাঁ, আজ থেকে আঠারোশো বছর আগের এক চোদ্দই ফেব্রুয়ারির গল্পে মিলবে তার উত্তর। এক তরুণ তার মৃত্যুর আগের সে রাতে জীবনের শেষ একটি চিঠি লিখেছিল, ভালোবাসার চিঠি। কে এই তরুণ আর কি ছিল সেই চিঠিতে তা জানার আগে বলি রোমান সম্রাট ক্লডিয়াসের গল্প। এই সম্রাট মনে প্রাণে বিশ্বাস করতেন প্রেম দুর্বলতা সৃষ্টি করে, তাই তিনি সৈনিকদের বিয়ে নিষিদ্ধ করলেন। কিন্তু এক ব্যক্তি এই নিষেধাজ্ঞা মানলেন না, নির্দেশ অমান্য করলেন। তিনি ছিলেন সেই চিঠি লিখিয়ে তরুণ, নাম ভ্যালেন্টাইন, এক সাহসী যাজক। ভ্যালেন্টাইনের লেখা সেই চিঠি পড়ার আগে ভালোবাসা আদতে কি সেটা খুঁজে দেখা যাক। ভালোবাসা কি কেবল শুধুই আবেগ, নাকি সত্য অনুভূতির একটি গভীর তল? নারী পুরুষের ভালোবাসা জটিল বিষয়, তাতে সন্দেহ নেই। আবেগ ছাড়াও চাহিদা, একে অপরকে বুঝতে পারার ক্ষমতা, সম্মান, যত্ন, এসবেরই যেন একটা মিশ্রণ। বলা যায় ভালোবাসা এক চলমান অনুভূতি, যাকে প্রতিনিয়ত লালন করতে হয়। এখন প্রশ্ন চলে আসে, ভ্যালেন্টাইনস ডে কি সেই অনুভূতির বহিঃপ্রকাশ নাকি বাণিজ্য? সম্রাটের নির্দেশ অমান্য করায় ভ্যালেন্টাইন তো জীবন দিলেন চোদ্দই ফেব্রুয়ারি। এরপর মধ্যযুগের প্রেমিকরা সে দিনটিকে ভালোবাসার দিন হিসেবে উদযাপন করতে শুরু করল। আর শেক্সপিয়ারের মতো নামি দামি কবিরা তাদের রোমান্টিক কবিতায় আরও জনপ্রিয় করে তুললেন দিনটিকে। কিন্তু একসময় প্রেমের দিন পরিণত হল ব্যবসার দিনে। কার্ড কোম্পানি, চকলেট ব্র্যান্ড আর ফুলের দোকানগুলো ভালোবাসার নামে বিলিয়ন ডলার কামাতে লাগল। আজকের দিনে ভ্যালেন্টাইনস ডে অনেকটা বাণিজ্যিক উপকরণে পরিণত হয়েছে। মানুষ ফুল, চকলেট, উপহার দিয়ে একে অপরকে ভালোবাসার প্রকাশ করতে চায়। তবে এর গভীরে যদি ভালোভাবে তাকানো যায়, এটি আসলে একে অপরের প্রতি অনুভূতি, সম্পর্কের গভীরতা ও ভালোবাসা প্রকাশের একটি সুযোগ মাত্র, যা হাতছাড়া করতে চান না প্রেমিক প্রেমিকারা। তবে অনেকেই আজকাল অভিযোগ করেন ভালোবাসার রংটা যেন দিন দিন ফিকে হয়ে আসছে, অনুভূতির তীব্রতা সেই আগের মতন যেন নেই। গতিময় জীবনের ব্যস্ততা, প্রযুক্তির অবাধ প্রবাহ, সামাজিক মিডিয়া সবকিছুই যেন সম্পর্কের টান কমিয়ে দিচ্ছে। একে অপরকে বুঝতে ও যত্ন নিতে যেন খুব তাড়াহুড়া। দ্রুত আগ্রহ ফুরিয়ে সম্পর্কের টান কমে যাচ্ছে, ফিকে হয়ে আসছে ভালোবাসার তাজা গোলাপের লাল রং। আচ্ছা, এসব বলতে বলতে ভ্যালেন্টাইনের চিঠির কথাই তো বলা হলো না। চোদ্দই ফেব্রুয়ারি নিষ্ঠুর সম্রাটের কথায় ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড কার্যকর হয়। কিন্তু চিরতরে চলে যাওয়ার আগে তিনি তার প্রেয়সীর জন্য একটা চিঠি লেখেন, যেখানে লেখা ছিল এক রহস্যময় ভালোবাসার গল্প। সেই চিঠির শেষ লাইনে লেখা ছিল ফ্রম your Valentine, যা আজও বেঁচে আছে আমাদের ভালোবাসার ভাষায়, চিঠি, এস এম এস, টেক্সট আর কার্ডে। প্রতিটি প্রেমিক আজও সেখানে প্রিয়তমার ভ্যালেন্টাইন।
আপনি কি মনে করেন, ভ্যালেন্টাইনস ডে কি সত্যিকারের ভালোবাসার দিন, নাকি এক দারুণ মন ভোলানো মার্কেটিং স্ট্র্যাটেজি? কমেন্টে জানাতে ভুলবেন না যেন।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.